আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পাকিস্তানি Pak Punjab ব্র্যান্ডের চার পাখার রিগেল মডেলের একটি Ceiling Fan. এটা 56 ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্লেডের চার পাখার Ceiling Fan. আপনারা যারা চার পাখার design ceiling fan নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। এটি রিগাল মডেল Ceiling Fan, চার পাখার ফ্যানটি চারটি কালারে হয়ে থাকে। আমাদের কাছে চারটি কালারই অ্যাভেলেবেল আছে। অফ হোয়াইট এর সাথে ডিজাইন, অফ হোয়াইট কালার, এটা সাথে পাবেন ব্ল্যাক golden color. এছাড়া আছে আরও দুইটি কালার আছে, ফুল গোল্ডেন এবং আপনার ফুল ব্ল্যাক। চারটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে ক্যাটালগে দেখাই, চারটি কালারই অ্যাভেলেবেল আছে, গোল্ডেন, ব্ল্যাক, অফ হোয়াইট এবং ব্ল্যাকের সাথে গোল্ডেন, রিগাল মডেল এবং সুপার রিগেল, চারটি মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা প্রোডাক্টের দাম এবং বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটি চার পাখার Ceiling Fan, যেটা আপনি দেখবেন 100% কপার গ্যারান্টি এবং ডাবল বল বিয়ারিংয়ের কপার ওয়্যার পাওয়ারফুল একটি Ceiling Fan. এটা Pakistani Pak Punjab super made in Pakistan এবং আইএসও সার্টিফাইড একটি Ceiling Fan. ফ্যানটি অরিজিনাল কিনা আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখতে পারবেন। এখানে পাকিস্তানি ম্যানুফ্যাকচারার কোম্পানি নাজির ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশি আমদানিকারক আলামিন ইলেকট্রিক। ফ্যানটির বডির গায়েও এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন কেনার আগে, তাহলে অরিজিনাল জিনিসটা নিতে পারবেন। ফ্যানটির সাথে থাকতেছে দুইটি ক্যানাফি ও একটি রেগুলেটর এবং পাখার চারটি ডিজাইন। এবং এই ফ্যানগুলো ডাউন পাইপ পাখার বক্সের মধ্যে দেওয়া থাকে। ফ্যানটির আরেকটি ক্যানোপি যে বিছানা সেট করা আছে, আমি এটা খুলে দেখাচ্ছি না। আপনারা যারা পাকিস্তানি চার পাখার design ceiling fan নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। এটি খুবই সুন্দর ডিজাইনের একটি Ceiling Fan. এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে দেওয়া আছে made in Pakistan, made in Pakistan 2024, pure copper wire, এটা বডিতে খোদাই করে লেখা দেখতে পাবেন এবং পাকিস্তানি ম্যানুফ্যাকচার কোম্পানির ঠিকানা নাজির ইন্ডাস্ট্রি। এটা চার পাখার একটি Ceiling Fan. ফ্যানটি খুবই সুন্দর ডিজাইনের একটি Ceiling Fan. ফ্যানের ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো সহজে নষ্ট হবে না এবং ভাঙবে না।
ফ্যানের বডির কালারের সাথে এই ডিজাইনটা ম্যাচিং কালার, আপনারা দেখতে পারেন। কালারগুলো খুবই সুন্দর, এগুলো নষ্ট হবে না এবং কালার ফ্যাড হবে না। আমি পাখাতে আপনার লাগিয়ে দেখাবো এবং পাখাটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটি পাখাগুলো অ্যালুমিনিয়াম ব্লেড পাখা এবং পাখা ফ্যানের ডাউন পাইপটি পাখার বক্সে পেয়ে থাকবেন আপনারা। এটি চারটি পাখা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। পাখাগুলো অ্যালুমিনিয়াম ব্লেডের সিলিকন শিট দ্বারা তৈরি, যেটা কখনোই রং নষ্ট হবে না এবং মরিচা আসবে না। দেখতে পারেন, আমি ডিজাইনগুলো আপনাকে পাখাতে লাগিয়ে দেখাবো। এটা নাট স্ক্রু সিস্টেম ডিজাইন, যেটা কখনোই খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। দেখুন আপনার ফ্যানের নিচের বডির ডিজাইনের সাথে পাখার ডিজাইন ম্যাচিং ডিজাইন, যেটা লাগালে খুবই সুন্দর দেখাবে। এই ফ্যানটি সবথেকে স্পেশালি যেটা হলো, স্বাভাবিক সকল ফ্যানের পাখাগুলো আমরা সেট করি পিছন সাইডে, কিন্তু এই ফ্যানগুলোর পাখাগুলো আমরা আপনারা সেট করবেন সামনের সাইডে। এখানে এই নাটগুলো খুলে এখানে সেট করবেন, যাতে হবে কি আপনার ফ্যানের পাখা ঘুরবে কিন্তু ফ্যানের মোটর স্থির থাকবে। এটা লাগালে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা চার পাখা design ceiling fan নিতে চান তারা এই ফ্যানটি অবশ্যই দেখতে পারেন। এটি পাক পাঞ্জাবের রিগেল মডেলের একটি সিলিং ফ্যান। ফ্যানটি ডাবল বল বিয়ারিং এর সিলিং ফ্যান। আমি আপনার ফ্যানটি ঘুরিয়ে দেখাবো। দেখুন ফ্যানটি অনেক ইজি এবং ফ্যানটির সবচেয়ে নতুনত্ব বৈশিষ্ট্য হলো ফ্যানটির ডিজাইনগুলো স্থির থাকবে, পাখাগুলো ঘুরবে, যেটা অন্য কোনো ফ্যানে হয়ে থাকে না। অনেক ফ্যান আছে যেগুলো ডিজাইন সহ সবগুলো ঘুরে, ফ্যানটিতে শুধুমাত্র পাখাগুলো ঘুরবে, বডি ঘুরবে এবং ডিজাইনটা স্থির থাকবে। আপনারা দেখতে পারেন। আপনারা যারা চার পাখা design ceiling fan নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন, Pak Punjab রিগেল মডেলের সিলিং ফ্যান। আপনারা যারা চার পাখা ডিজাইনিং নতুন মডেলের সিলিং ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। এছাড়াও ফ্যানের ক্যানাফিতেও পাবেন ডিজাইন, উপরেরটা নিচেতে ডিজাইন পাবেন। ফ্যানের সাথে আছে অরিজিনাল রেগুলেটর, অ্যালুমিনিয়াম ব্লেডের সিলিং ফ্যান। আপনার এই ফ্যানটির প্রাইস এবং ওয়ারেন্টি ডিটেলস বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিস পেয়ে থাকবেন এই ফ্যানটিতে। যেহেতু পাকিস্তানি ফ্যানের দাম কম বেশি ওঠানামা করে, এই জন্য প্রাইস জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে ফ্যানটি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।